আমাদের সমাজের একটা সিস্টেম হইল কি, যে ইমাম সাহেব তো 5000 উপরে হইতে পারে না, 3000 উপরে হইতে পারে না। আরে তোমার ছেলের বেতন 1 লাখ হয়, 1.5 লাখ হয়, তোমার অধীনস্থ যারা ছিল এদের কথা বাদিয়ে দিলাম, তুমি যাকে সর্বনিম্ন অধীনস্থ ইমাম সাহেবকে দেখো, তার সাথে যে আচরণ, এই আচরণ তো ওই জাহিলি যুগে হইতো না। কিতাবে লিখেন, যারা সস্তা ইমাম পেতে চাও তাদের তিন অবস্থা, তিন অবস্থা থেকে খালি নাই। এক নম্বর হলো একটা ঘটনা এক কিতাবের মধ্যে লেখেন, এক ইমাম সাহেব নামাজ পড়াবে, ওই মহল্লার মধ্যে ইমাম সাহেব দরকার, কিন্তু ওই ইমাম সাহেব কেউ আসে ওই মহল্লার ভিতরে তাকে না, জিজ্ঞাসা করে সমস্যাটা কি। সকলের কাছে বলে ওই মহল্লার মধ্যে নামাজ পড়লে এক নম্বর শর্ত হলো টাকা পাবে না, কোনো বিনিময় পাবে না, শুধু একটা বিনিময় পাবে, খাবার পাবে, আর কোনো কিছু পাবে না। এখন সকাল বিকাল ইমাম বদলায়, কেউ তাকে না। একটা লোক দীর্ঘদিন ধরে আছে, শুধু খাবার খায় আর নামাজ পড়ায়। একটা ইমাম সাহেব যখন এইভাবে অনেকদিন চলতে থাকে, হঠাৎ করে লোকেরা তাকে জিজ্ঞাসা করে, ভাই আপনি শুধু খাবার খেয়ে আপনার জীবন বাঁচান, আপনার পরিবার পরিজনকে কেমনে চালান, আর আপনার কি লাভটাই বা হয় শুধু খাবার খান? সে লোকটা বলে, আমার লাভ আছে, পুরোটাই লাভ, লস নাই। কেমনে আপনার লস নাই? আমি তো নামাজ পড়াই এক ওয়াক্ত ওযু করি না, ওযু ছাড়া নামাজ পড়ায় তার দুনিয়াও বরবাদ হবে, মরার পরে আল্লাহর কাছে ধরা খেয়ে জাহান্নামে যাবে। এবার চিন্তা করেন সস্তার কি লাভ। আরেক জায়গায় বর্ণনা করেন, ইমাম প্রতিদিন নামাজ পড়ায় ঠিক আছে, কিন্তু হঠাৎ একদিন নামাজ পড়ালো একটা পা তার ফ্লোরের মধ্যে লাগায় না। ইমাম সাহেবের এই অবস্থা দেখে পিছন থেকে মুক্তাদি জিজ্ঞাসা করে, ইমাম সাহেব নামাজ পড়ান ভালো কথা, কিন্তু একটা পা জমিনের উপরে রাখেন কেন? কখনো আপনি লাগান না, টেক লাগান না, তার কারণটা কি? তার উত্তরটা বড় সুন্দর ছিল। সেটা উত্তরটা হলো, যেরকম জ্ঞান ওরকমই তো উত্তর দিবে যে ভাই আমি তো ওযু করছিলাম ঠিক আছে, নামাজ পড়াইতে আসার পথে যখন আমি সামনে দিয়ে আসি তখন এই জায়গায় আমার একটু নাপাকি লাগছিল, সম্ভবত চেনা, রাস্তায় গরু ছাগল ছিল তো আমি চিন্তা করলাম ওইটা যদি জমিনে লাগাই তাহলে তো নাপাকিটা লাগাইতেছি, এই জন্য নামাজটা পড়াইতেছি ওই পায়টা একটু উপরে দূরে রাখছি। এই যদি হয় ইমাম সাহেবের অবস্থা, কারণ তো আসলে ওযু ভাঙ্গার কারণও জানে না, আর এটা জানবই কেমনে? 3000 টাকার ইমাম কি ওযু ভাঙ্গার কারণ জানার দরকার আছে? নামাজ পড়ানোর দরকার। ওই কি দিয়ে পড়াইবো, কেন পড়াইলো কি না, এতগুলো জানার টাইম আছে? আরেক বর্ণনার মধ্যে আসছে, এক ইমাম সাহেব ঠিক মতো নামাজ পড়াইলো, সম্পূর্ণ নামাজ শেষ করলো। ইমাম সাহেব নামাজ পড়ানোর পরে শেষের দিকে এসে একটা সিজদা সাহু দিল। এবার লোকেরা জিজ্ঞাসা করে, ইমাম সাহেব নামাজ তো ভালোভাবে পড়াইলেন, কোনো ভুল হয় নাই, ওয়াজিবও নষ্ট হয় নাই, ফরজও নষ্ট হয় নাই, তাহলে সিজদা সাহু কেন দিলা, কারণটা কি? ইমাম সাহেব বলে, আমিও জানি নামাজে কোনো সমস্যা হয় নাই, সব কিছু ঠিকঠাক আছে, ফরজও ঠিক আছে, ওয়াজিবও ঠিক আছে, কিন্তু নামাজ শেষ হওয়ার আগে আমার অজু ভেঙে গেছে, হালকা একটু হাওয়া চলে আসছে, এজন্য আমি ভাবলাম নামাজে ভুল হইলে তো সেজদা সাহু দেওয়া যায়, এজন্য আমি নামাজ না ভেঙ্গে অজু না করে সেজদা সাহু দিয়ে চালাই দিলাম।
কেমন অবস্থা হলো? বানায় বলছি না, গল্প। কিতাবের নাম বইলা দিই, যদি বিশ্বাস না হয় ওইখান থেকে পড়ে নিন। মুসলমানের হাসি, ওই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে এই ঘটনা। আসলে অজু ভাঙ্গার কারণ কোনটা? অজু ভাঙ্গার কারণ যে সাতটা, সেটা জানেন আপনারা? তো এই সাতটার মধ্যে একটা কি, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। এটা কোন দিক দিয়ে বাড়িছে, মুখ দিয়ে না পাশা দিয়ে বাড়িছে? তাহলে কি এটা সিজদা সাহু দিলে চলবো নাকি অজু লাগবো? কিন্তু তার বেতন কত? 3000, তাহলে তো ঠিকই আছে। তাহলে কি করবো হয়? তাহলে এই হলো আমাদের সমাজের অবস্থা।